তো দেখুন, আধার কার্ড যদি আপনি নতুন করে বানাতে চান তাহলে আপনাকে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে সার্চ করতে হবে মাই আধার। মাই আধার লিখে সার্চ করবেন, সঙ্গে সঙ্গে মাই আধারের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবেন। প্রথমের লিঙ্কে আপনি ক্লিক করবেন। প্রথমের লিঙ্কে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর আপনার সামনে কিন্তু মাই আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা কিন্তু আপনার সামনে ওপেন হবে। তো এরকম ভাবে যখন ওয়েবসাইটটা ওপেন হবে, আপনারা চলে যাবেন মাই আধার এই ওপরের অপশানে। যাওয়ার পর দেখুন গেট আধার বলে অপশান রয়েছে, তার নিচে রয়েছে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট। আপনারা জাস্ট এই প্রথমের অপশানে গিয়ে একবার ক্লিক করবেন। প্রথমের অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশান চলে আসবে। আপনারা এখান থেকে কিন্তু বুক এন্ড অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আপনারা কিন্তু ফ্রেশ আধার এনরোলমেন্ট, দেখুন নতুন ভাবে আধার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে সিলেক্ট সিটি অপশন রয়েছে। আপনি যদি আপনার শহরের নামটা পেয়ে যান তাহলে ক্লিক করে এগিয়ে যাবেন, অথবা আপনারা নিচে দেখবেন proceed to book appointment option রয়েছে, এখানে জাস্ট আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী অপশন এরকম চলে আসবে। এরকম আসার পর আপনারা অবশ্যই এই ফর্মটাকে প্রথমে ফিল আপ করবেন। দেখুন, যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে অবশ্যই এটা চুজ করবেন, অথবা যদি ভারতীয় নাগরিক না হয়ে থাকেন, যদি বিদেশি হয়ে থাকেন, বাংলাদেশ থেকে আসবেন, নেপাল থেকে আসবেন, ভুটান থেকে আসবেন, যে বিভিন্ন অন্যান্য দেশ থেকে আসবেন যারা নন রেসিডেন্ট ইন্ডিয়ান, ঠিক আছে, তাহলে এটা ক্লিক করে পরবর্তী এগিয়ে যেতে হবে ফর্ম ফিল আপ করে। তো যারা ভারতীয় নাগরিক আছেন তাদের জন্য এটা। তো এখানে ইন্ডিয়ান রেসিডেন্ট ক্লিক করে অবশ্যই মোবাইল নাম্বারটা চুজ করতে পারেন, অথবা ইমেল আইডি দিয়েও করতে পারেন। তো মোবাইল দিয়ে দেখাচ্ছি আমি। এখানে আপনি একটা মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর নিচে ক্যাপচা কোড থাকবে, এই কোডে যা থাকবে সেটা কিন্তু এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেন্ড ওটিপি অপশনে গিয়ে একবার ক্লিক করবেন। ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে পেজটা লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখুন লোডিং হচ্ছে, ঘুরছে। ঘোরার পর আপনার যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা পাসওয়ার্ড আসবে, ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে। সেই পাসওয়ার্ডটা কিন্তু মোবাইল থেকে দেখে আপনারা কিন্তু বসিয়ে দেবেন। তো ওটিপি আসার পর ওটিপি বসিয়ে আপনি নিজে দেখবেন submit O T P and proceed option রয়েছে, আপনি এখানে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে পরবর্তী পেজ এরকম চলে আসবে, নিউ এনরোলমেন্ট আপডেট আধার। তো যেহেতু নতুন আধার কার্ড আমি দেখাবো সেহেতু নিউ এনরোলমেন্ট অপশন রয়েছে, তো আপনারা জাস্ট এই প্লাস অপশনে গিয়ে একবার ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর পরবর্তী পেজ এরকম আসবে। এখানে তিনটা সেকশন রয়েছে, নেম, এজ, জেন্ডার। তারপর দ্বিতীয় সেকশন রয়েছে অ্যাড্রেস অ্যান্ড কন্ট্যাক্ট, এবং তিন নম্বর রয়েছে রিভিউ অ্যান্ড সাবমিট। এই স্টেপগুলো পূরণ করেই কিন্তু আপনারা এখান থেকে অ্যাপ্লাইটা করতে পারবেন। দেখুন ফুল নেম, যার নামে আধার কার্ড হবে, যার নামে তৈরি করা হবে নতুন আধার কার্ড, তার ফুল নেম লিখতে হবে টাইটেল সহ, তার জন্মের তারিখ লিখতে হবে, তার জেন্ডার চুজ করতে হবে, তার রেসিডেন্ট টাইপ দিতে হবে। এরপর সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করে অ্যাড্রেস অ্যান্ড কন্ট্যাক্টে গিয়ে আপনার সেই ফর্মটাও ফিল আপ করতে হবে। আমি দেখাচ্ছি এক এক করে, দেখুন আগে। তো দেখুন আমরা ফর্মটা ফিল আপ করে দিয়েছি। এবার সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করব। সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করার পর আমাদের নেম, এজ, জেন্ডার এগুলো কিন্তু হয়ে যাবে। আমাদের দুই নাম্বার সেকশন কিন্তু চলে আসবে, ঠিক আছে। একটু ওয়েট করতে হবে, লোডিং হবে পেজটা। দেখুন লোডিং হওয়ার পর পরবর্তী অপশন চলে এসেছে নিউ এনরোলমেন্ট। তো এখানে দুটো অপশন রয়েছে, এর পরবর্তী পেজে আপনারা পাবেন দুটো option, I have valid documents as per proof of identity and proof of address. আপনার যদি আইডেন্টিটি আর অ্যাড্রেসের প্রুফ হিসেবে কোনো অন্যান্য ডকুমেন্ট থাকে তাহলে এখানে ক্লিক করে আপনি ডকুমেন্ট আপলোড করে দিতে পারেন, অথবা আপনার যদি রিলেটিভ আধার নাম্বার থাকে, আপনার পরিবারে অন্য কারোর আধার কার্ড আছে, সেই রিলেশনশিপ ভিত্তিতে আপনি যদি করতে চান valid proof of relationship document, তাহলে সেটা দিয়েও আপনি করতে পারেন, ঠিক আছে। তো আপনাদের অবশ্যই অন্য সাপোর্টিং ডকুমেন্ট রয়েছে, থাকলে এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই ফর্মটা কিন্তু আপনার ফিল আপ করতে হবে। দেখুন বড় একটা ফর্ম চলে এসেছে অ্যাড্রেসের, ঠিক আছে, অ্যাড্রেস, তারপর হচ্ছে contact details, document list. Document list মানে হচ্ছে এখানে কি ডকুমেন্ট দেবেন আপনি। এই যে লিস্ট রয়েছে, এই তালিকা রয়েছে, এই তালিকায় যা যা ডকুমেন্ট রয়েছে যে কোনো একটা ডকুমেন্ট আপনি দিতে পারেন সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে। ড্রাইভিং লাইসেন্স অথবা ভোটার আইডি কার্ড অথবা রেশন কার্ড অথবা প্যান কার্ড, ঠিক আছে, অথবা আপনার arms licence, photo bank A T M, photo credit card, ঠিক আছে, এই সমস্ত বিভিন্ন ডকুমেন্ট রয়েছে। যে ডকুমেন্ট আপনি দেবেন সেই ডকুমেন্টে জাস্ট আপনি ক্লিক করবেন। ধরুন আপনি ভোটার আইডি কার্ড দেবেন, তো ভোটার আইডিতে ক্লিক করবেন। করার পর এখানে দেখবেন এখানে সাপোর্টিং ডকুমেন্ট আরেকটা চাইছে, ঠিক আছে, সেটাও আপনি ভোটার কার্ড দিতে পারেন। এরপর আপনি এখানে দেখুন select proof of birth document, জন্মের প্রমাণ হিসেবে কি দেবেন, জন্মের প্রমাণ হিসেবে বার্থ সার্টিফিকেট, নাহলে প্যান কার্ড, তো প্যান কার্ড থাকলে প্যান কার্ডে ক্লিক করবেন, করে সেভ এন্ড প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন, ঠিক আছে। তার আগে এখানে কিন্তু অবশ্যই আপনার নাম এখানে কেয়ার অফ কি কাকে দেবেন, আপনার গার্জিয়ান নেম অবশ্যই দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর আপনার house, building number, pin code, street number, road, land area, আপনার সম্পূর্ণ ঠিকানাটা কিন্তু বসাতে হবে। এরপর কন্ট্যাক্ট ডিটেলসে কিন্তু আপনার এখানে ফোন নাম্বার অটোমেটিক থাকবে, ঠিক আছে। এরপর ইমেল আইডিটা আপনি একটা বসিয়ে দেবেন, যদি ইমেল আইডি থাকে অবশ্যই দিয়ে দেবেন। যদি মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে চান তাহলে এডিট অপশন পাবেন, এডিটে ক্লিক করে আপনি অন্য মোবাইল নাম্বারও দিতে পারেন, যা যেই নাম্বারে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করা যাবে, ঠিক আছে, অবশ্যই দিয়ে দেওয়ার পর সেভ এন্ড প্রসিডে ক্লিক করবেন। দেখুন সবকিছু চলে এসেছে, আপনি যেভাবে ফর্মটা ভরেছেন সেইভাবে কিন্তু ফর্মটা চলে আসবে। ফর্মটা ভালো মতন মিলিয়ে দেখে নেবেন। দেখার পর আপনি এখানে জাস্ট বক্সে ক্লিক করবেন, করার পর সাবমিট অপশনে গিয়ে একবার ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, লোডিং হবে। লোডিং হওয়ার পর ফাইনাল সাবমিট কিন্তু এটা দেখুন your application has been created, এখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বুক হয়ে গেছে, একটা অ্যাপয়েন্টমেন্ট নাম্বার কিন্তু রেজিস্টার হয়ে গেছে। এবার এখান থেকে বুক অ্যাপয়েন্টমেন্ট অপশন রয়েছে, আপনি চাইলে ডাউনলোড রিসিপ্ট, এই রিসিপ্ট কপিটা ডাউনলোডও করতে পারেন এবং এখান থেকে আপনি একটা ডেট ফিক্সড করবেন, যে তারিখে আপনি এনরোলমেন্ট সেন্টারে গিয়ে আপনি আধার কার্ডটা বানাবেন। দেখুন বুক অ্যাপয়েন্টমেন্টে যখনই আপনি ক্লিক করবেন, করার সঙ্গে সঙ্গে আপনার গ্রামের আপনার বাড়ি থেকে খুব কাছাকাছি যে এনরোলমেন্ট সেন্টার আছে সেই এনরোলমেন্ট সেন্টারটা কিন্তু আপনি এখান থেকে সার্চ করে বের করে নিতে পারবেন। তো এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটাতেই কিন্তু আপনি আপনার কাছাকাছি বাড়ির কাছাকাছি যে এনরোলমেন্ট সেন্টার সেই এনরোলমেন্ট সেন্টারটা বের করবেন। তো এখানে আপনি আপনার এলাকার গ্রামের যে পিনকোড রয়েছে, পোস্টাল পিনকোড, সেই পিনকোডটা কিন্তু দিয়ে দেবেন, ঠিক আছে। পিনকোডটা বসিয়ে যখনই আপনি গেট ডিটেলসে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার এই এলাকাতে যদি কোনো রকম আধার এনরোলমেন্ট সেন্টার থাকে সেটা চলে আসবে। অথবা আপনি চাইলে এখানে অবশ্যই স্টেট, ডিস্ট্রিক্ট, ভিলেজ, পোস্ট লিখেও কিন্তু সার্চ করতে পারেন। তো আপনারা এখান থেকে কিন্তু পিনকোড দিয়েই কিন্তু সার্চ করতে পারেন। পিনকোডটা দিয়ে আপনি যখন সার্চ করবেন একটু ওয়েট করবেন, ওয়েট করার পর আপনার সামনে এখানে কিন্তু এই জায়গায় অন স্ক্রিনে কিন্তু আপনার কাছাকাছি যে এনরোলমেন্ট সেন্টারগুলো রয়েছে সেই এনরোলমেন্ট সেন্টারের নামগুলো কিন্তু চলে আসবে, ঠিকানা সহ চলে আসবে। আপনি কবে যাবেন সেখানে, আপনি সেখানে ডেট ফিক্সড করতে পারেন একটা অনলাইনের মাধ্যমে। এখানেই আমি দেখাবো কিভাবে সেই ডেটটাকে ফিক্সড করবেন। দেখুন লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পর এইভাবে চলে আসবে, দুটো চলে এসছে। তো আমি এখানে মনে করছি যে আমার এটা খুব কাছের, এটা সুবিধা মনে হবে। তার পাশে বুক অ্যাপয়েন্টমেন্ট অপশনে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু ডেট টাইম চলে আসবে, কবে আপনি যেতে পারবেন, ঠিক আছে। আগস্ট চলছে, সেপ্টেম্বরও যেতে পারেন। সেপ্টেম্বরের তিন তারিখ যদি আপনি যান, সময় রয়েছে ধরুন আপনার সেপ্টেম্বরের তিন তারিখ, তো তিন তারিখে ক্লিক করবেন। তিন তারিখ কয়টার সময় যাবেন আপনি, ঠিক আছে। সকাল দশটা, সকাল দশটা দশ থেকে শুরু করে আপনার সকাল দুপুর এগারোটা পঞ্চাশ, দুপুর বারোটা, ঠিক আছে। এরপর বিকেলেও আপনি যেতে পারেন, বিভিন্ন টাইম রয়েছে অ্যানেবল, ঠিক আছে, সবুজ রয়েছে। তো এখানে আপনি বিকেল তিনটাও করতে পারেন। তিনটা করে আপনি নিচের দিকে গিয়ে সাবমিট অপশনে গিয়ে একবার ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কনফার্ম your booking দেখুন লেখা চলে এসেছে, সিএসসি আধার কেন্দ্র আলিপুরদুয়ার এইভাবে চলে এসেছে। এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে। এইবার এখানে কনফার্মে যখনই ক্লিক করবেন এটা কিন্তু আপনার কনফার্ম হয়ে যাবে। এরপর একটা রিসিপ্ট কপি চলে আসবে পিডিএফ, সেটাকে প্রিন্ট আউট করে নেবেন। ডাউনলোড করার পর অবশ্যই সেই কপিটা নিয়ে আপনি এই ঠিকানায় এই সময়ে এই তারিখ আপনি চলে যাবেন। গেলেই কিন্তু আপনি সেখান থেকে আধার কার্ডটা, নতুন আধার কার্ড আপনি বানিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে সম্পূর্ণ প্রসেস অনলাইন। প্রথমে অনলাইনের মাধ্যমেই এটা করা উচিত। তো যেহেতু অনলাইনে রয়েছে, কাজ চলছে, আপনার আধার কার্ড যারা বানাননি এইভাবে আপনি বানিয়ে বুক অ্যাপয়েন্টমেন্ট করে আপনি কিন্তু আধার কার্ডটা বানিয়ে ফেলতে পারেন। এবং আধার কার্ড বানাতে কিন্তু টাকা লাগছে না, একদম ফ্রি রয়েছে। কোনো রকম আপডেট করলে কিন্তু আবার টাকার প্রয়োজন পড়বে। এক একটা কাজের জন্য এক এক রকমের টাকা খরচা করতে হতে পারে আপনার একশো টাকা, পঞ্চাশ টাকা এরকম, ঠিক আছে। তো আধার কার্ড নতুন করে বানালে টাকা লাগে না, আপনি ফ্রিতেই কিন্তু বানিয়ে ফেলতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে আপডেট। কেমন লাগলো আপডেটটা লিখে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কোথাও কোনো রকম ডাউট, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ।
No risk.